হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। আজকে দেখো এখন সকাল হচ্ছে ওই আটটা মতো বাজে। আজকে একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি। কেন বলো তো, এখানে না নেপালিদের এখন তিজ উৎসব, তো এদের এটা একটা রিচুয়ালস, এটা মানে এদের একটা উৎসব আর কি, ফেস্টিভ্যাল। তো ওই কারণে এখন এখানে মার্কেটও বন্ধ, তাই হাজব্যান্ডেরও দোকান বন্ধ, আর এখানে বাচ্চাদের স্কুলও কিন্তু ছুটি। যেরকম আমাদের দুর্গাপুজোয় ছুটি থাকে সেরকম এদেরও তিজে ছুটি থাকে। তো যাই হোক, তো সেই কারণে হাজব্যান্ডও আজকে বাড়িতে, ছেলেও বাড়িতে, তো সেই কারণে আজকে একটুই দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। এরপর চলো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখন আমি গরম জলের মধুটা দিয়ে আগে একটু খেয়ে নিলাম। তারপরে দেখো এখানে এখন তিনজনে বসেছি মজা মস্তি করতে, গল্প হচ্ছে আর ওই পিছনে লাগালাগি চলছে, এই হচ্ছে। কারণ এরকমভাবে টাইমটা সেরকমভাবে খুব একটা পাওয়া যায় না চালু দিনে। হাজব্যান্ডের দোকান থেকে তাড়াতাড়ি চলে যেতে হয়, তারপর ছেলে স্কুল থাকে, সকাল সকাল ওকেও স্কুলে চলে যেতে হয়। আজকে যেহেতু ছুটির দিন, বাড়িতে সবাই আছে, তো এখন এই বসে বসে, এখনও কিন্তু ব্রেকফাস্ট হয়নি, তো একটু বসে বসে গল্প হচ্ছিলো কি রান্নাবান্না হবে সেটাও হচ্ছিলো আলোচনা। তো যাই হোক, দেখো আমি চলে এলাম কিচেনে, আর হাজব্যান্ড গেল বাজার করতে ছেলেকে নিয়ে। আজকে লাঞ্চে যেটা হবে তার সব জোগাড় জাতি আনতে গেল। তো যাই হোক, এখন চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর ফোন করেছিল, বললো ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি বললাম যে হ্যাঁ, এই যে এক্ষুনি হয়ে যাবে, কারণ ওরা বাজারে গেছে, চলে আসবে। আর যেটা বানাচ্ছি সেটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ডিম টোস্ট। আজকে ব্রেকফাস্ট বানাবো ডিম টোস্ট। তো সেই কারণে দেখো পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিলাম। এরপরে দেখো একটু কিছুটা টমেটো আমি গ্রেট করে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমি দেবো ডিম টোস্টের মধ্যে দেবো ধনে পাতা কুচি। তোমরা চাইলে ওই ডিমের যে এটা গুলবে গোলাটার মধ্যে একটু দুধও দিয়ে দিতে পারো, এতে কিন্তু আরও ডিম টোস্টটা ভালো হয়। আমি সকালবেলা আগে প্রথমে খালি পেটে এটা খাওয়া হবে তো, তো সেই কারণে আর সকাল সকাল দুধটা দিলাম না, এমনি দুধে আমাদের সবার অ্যাসিডিটি করে। তো যাই হোক, ডিমটা দিয়ে দেখো গুলিয়ে নিচ্ছি। চলো ফটাফট করে এখন আমি ডিম টোস্টটা বানিয়ে নিই।
তো দেখো ফাইনালি ডিম টোস্ট রেডি, আর কিছুটা ফ্রেঞ্চ টোস্টও করে নিয়েছি। ডিম টোস্ট, ফ্রেঞ্চ টোস্ট সব টোস্টই হয়ে গেছে। এবার দেখো হাজবেন্ড আর ছেলেও এসে গেছে বাজার থেকে। এবার আমরা এখন জমিয়ে ব্রেকফাস্ট করতে বসেছি। তো চলো এখন কিছুটা টাইম আবার ব্রেকফাস্ট করতে করতে কাটালাম। এরপর দেখো রান্না বান্না করতে চলে এলাম। আজকে হবে মাটন বিরিয়ানি। তো এখানে এই যে দুজনে মিলে চলছে এখন মাটন কষানো। আমি মাঝখানে স্নানে গেছিলাম, তোমার হাজ আমার হাজবেন্ড মাটনটা কষাচ্ছিল। তারপরে দেখো এই যে এখন মাটন কষানো চলছে। আমি স্নান টান করে চলে আসতে দেখলাম অর্ধেকটা ওর কষানোও হয়ে গেছে। এবার এই তো দুজনে মিলে গল্প করতে করতে দুজনে মিলেই হচ্ছে আর কি রান্নাটা। আর এইসব স্পেশাল রান্না হলে বেশ দুজনে মিলেই ভালো লাগে। অনেকদিন থেকেই বলছিল ছেলে, একা একা ঠিক ভালো লাগে না এই মাটন বিরিয়ানি টিরিয়ানি বানাতে, কারণ চালু দিনে না দোকানে চাপও থাকে, ও বাচ্চাটাও স্কুলে থাকে, তো একা একা ঠিক মানে এনার্জি পাই না এইসব স্পেশাল রান্না করতে গেলে না। একসাথে দুজনে ভীষণ গল্প করতে করতে ভালো হয়। তো দেখো এখন তো লেয়ারিংয়ের পালা মোটামুটি হয়ে গেছে, মাটন কমপ্লিট, ভাতটা আগে করেই রেখেছিলাম। চলো এবার লেয়ারিংটা করে নিই। আর হচ্ছে মাটন বিরিয়ানি বলো আর চিকেন বিরিয়ানি বলো, এই দুটোতে কি বলো তো খুব একটা খাটনি নেই। জাস্ট মাংসটা বানিয়ে ভাতটা সুন্দর করে ঝরঝরে রাখতে হবে, আর ব্যাস লেয়ারিং করে ধিমে আঁচে বসিয়ে দিতে হবে। ফাইনালি দেখো রেডি হয়ে গেছে গরমা গরম স্পাইসি মাটন বিরিয়ানি। তো চলো লাঞ্চটা জমিয়ে করে নিই। এখন বেশি কিন্তু বাজেনি, ওই দেড়টা মতো বাজে। তো এই তো দেখো আলুটাও কিন্তু ভীষণ সফট হয়েছিল আর মাংসগুলো কিন্তু ভীষণ সফট হয়েছিল, জুসি পাড়া হয়েছিল। তো চলো মাটন বিরিয়ানি হয়ে গেছে, চলো এখন জমিয়ে গল্প করতে করতে মাটন বিরিয়ানিটা এনজয় করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের একটু হলেও কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।